ডিজাইনটা দেখছেন নি আপনি?
কাস্টমার এখানে হবে না। ওরে ভাই আগুন, ভাই আগুন, এত সুন্দর।
যার ছোট ছোট বিনের মধ্যে, এটারও চারটা কালার, ঠিক আছে?
ও মাশাআল্লাহ, ইউনিক একটা ডিজাইনারি, কালারটা কি ফুটে।
এই যে তো দেখেন তো, এই যে কালার গুলা দেখেন আপনি, দেখছেন আনোয়ারের ভিআইপি, দেখছেন
ও মাশাআল্লাহ, ইউনিক একটা। এই যে দেখুন আনোয়ারের ভিআইপি যে স্টিকার দেখে নেবেন ভাই। রং কস কি থাকবে ভাই?
চারটা কালার, 100% 100% গ্যারান্টি।
গ্যারান্টি 100%।
1 লাখ টাকা জরিমানা দিব,
এক কস রং কস উঠলে 1 লাখ টাকা জরিমানা।
1 লাখ টাকা জরিমানা দিব।
তার মানে তার আত্মবিশ্বাস আছে যে রং কস উঠবে না।
হ্যাঁ, আরে এখানে আনোয়ারের ডিলাক্স,
কি সুন্দর একটা কালার, সাদার ভিতরে লাল পাতা দেওয়া, এটা ইউনিক একটা কালার।
হ্যাঁ
ও কালার কি রে ভাই, কাপড়টা ধরে একবারে নরম কাপড়টা সব।
একদম সব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মাধবদী, যেখানে আপনারা কম দামে গস কাপড়ের আইটেম পেয়ে যাবেন, বিভিন্ন আইটেম পেয়ে যাবেন গস কাপড়ের। আজকে আমরা চলে আসছি মিলন টেক্সটাইলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী ভাই আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হিউজ পরিমাণ কালেকশন করছেন আপনি।
জি ভাই,
ভাই আমরা আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখবো, তার আগে আপনার শপে কিভাবে আসবে যেসব দর্শকরা দেখতেছে?
আমার সবটা তো আসা এখন বর্তমানে খুবই সোজা, এখন খুবই সোজা।
খুবই সোজা ভাই,
কারণ ঢাকা থেকে আপনার সিলেট মহাসড়ক হয়ে মাধবদী বাবুরহাট বললে এক নামেই চিনে, এক নামেই চিনে, সমস্যা নেই।
এক নয় ভাই সবাই চিনবে। আর যারা ঢাকার থেকে আসবেন তারা এসে মাধবদী বাস স্ট্যান্ডে এসে নামলে
হ্যাঁ, মাধবদী বাস স্টেশন নামবো, আইসা রিক্সা নিবো, গরুহারা গুলচত্বর বা বটতলা যেখানে বলে ওইখানে।
বলবে মাধবদী গরুর হাটের এখানে এসে ভাইকে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি একটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার টাইম লাইনে রাখবেন। আপনি ব্যবসা না করেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা ব্যবসা করে সফলতা পাক, সেটা সবাই চায় যে সফল থাকুক তার ফ্রেন্ডরা। বা আমরা প্রথমে ভাই কি কালেকশন দিয়ে আমরা শুরু করতেছি?
ভাই, কালেকশনের তো আমার এখানে রেটেরও শেষ নেই, কালেকশনেরও শেষ নেই। আপনি আমার তো এটা এক নম্বর প্রথম দোকান, আমার দুইটা দোকান তো।
প্রথম দোকান। জি ভাই আপনার দুটা দোকান।
হ্যাঁ, আমার কাছে
আমরা কিছু ভাই স্পেশাল কিছু কালেকশন দেখছি, হিউজ পরিমাণ মাল ভাই।
স্পেশাল বলতে এই যে দেখেন যে এনজের যে কাপড়গুলা, এই যে বেক্সি দিয়ে শুরু করি আমি। হ্যাঁ, বেক্সি দিয়ে শুরু করি।
জি বেক্সি বল দিয়ে আমরা শুরু করি। এই দেখেন ভাই,
এই যে দেখেন, এর প্রত্যেকটা চারটা কালার আছে।
তিন চারটা কালার থাকবে ভাই, তিন চারটা কালার থাকবে ভাই।
হ্যাঁ, চারটা কালার আছে, প্রত্যেকটা মালের চারটা কালার আছে, আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা ভাই রং কস, ভাই রং কস কি থাকবে ভাই?
এই যে এখানে আছে চারটা কালার, 100% 100% গ্যারান্টি।
গ্যারান্টি 100%।
1 লাখ টাকা জরিমানা দিব,
এক কস রং কস উঠলে 1 লাখ টাকা জরিমানা।
1 লাখ টাকা জরিমানা দিব।
তার মানে তার আত্মবিশ্বাস আছে যে রং কস উঠবে না, সেই ক্ষেত্রে।
হ্যাঁ, আরে গতকালকে এক মহিলা আসছিল ভাই, বুঝছেন, বলতে কাপড়ের নাকি রং উঠা যায়।
জি ভাই
তখন উনার চার কিরা কাপড় আমি সাথে সাথে কাইটা, এই যে দোকানে যত লোক ছিল আমার সবাই এটাই না, আমি এই যে পাউডারটা দেখেন, আমি পাউডারটা কাটছি গতকালকে, এই যে গতকালকে মাত্র কিনা কাটছি, ঠিক আছে।
সবাইকে ডেকে নেই। এই যে পাউডারও রেখে দিছে ভাই,
এই কাইটার সাথে সাথে দোয়াইছি, একটা একটা কষর সাথে সাথে,
প্রমাণ দেখাই দিছেন যে মহিলারা একটু ঝামেলা করে রং কষটা নাকি, আপনি দেখাই দিছেন, দেখাই দিছেন।
হ্যাঁ আমি সাথে সাথে দেখাই দিছি, ওনার হাতে উনি দিছে, ওনার হাতে উনি দিছে, এক কষ না, জি না।
উনার হাত দিয়ে উনি দিয়েছে, কিন্তু রং উঠাতে পারিনি ভাই, এক কষ রং কষ উঠবে না। আপনারা মাল নিতে পারে,
তারপর এদিকের মানুষ আর মহিলারা বাবাজি করতে চাইছে, কিন্তু আমি কইছি না ভাই বাবাজি করেন না, একদম প্রমাণ।
প্রমাণ দিয়ে দিব। আমার তো আমি সব যদি ঠিক থাকে তাহলে সমস্যা কিসের?
আপনি বললাম তো মানুষ তো বিভিন্ন জায়গা থেকে কাপড় নিয়ে ভাই প্রতারিত হয় অবশ্যই ভাই, এটা আমি বুঝি ভাই।
প্রতারিত হয় ভাই, এখন ভাই অবনেকে প্রতারিত হচ্ছে ভাই।
অনলাইনের ব্যবসাটা আমি এতটা বোকা না যে আমি বুঝবো না, অবশ্যই বুঝবো।
জি ভাই,
কারণ ভাই মানুষের ওই যে আর পার্টি গো ভাই কিছু না কিছু সমস্যা আছে ভাই, এরা কম পাইলে ওই সেখানে দৌড় মারে।
জি ভাই, সেখানে খুঁজতে যায়, সেখানে দৌড় মারে
আরে ভাই আপনার এই জিনিসটা বুঝতে হবে, আপনার গায়ের গেঞ্জিটার দাম কত?
ভাই। 700 টাকা কেজির থেকে
700 টাকা। এই গেঞ্জিটা কিন্তু শুধু 150 টাকায় বিক্রি করে,
100 টাকাও বিক্রি হয় ভাই, 100 টাকা 150 টাকায়, বুঝতে হবে।
এটা কিন্তু আপনার বুঝতে হবে, তাই না?
জি,
পার্টিরা যদি ভাই না বুঝে, ব্র্যান্ড না চিনে, কোম্পানি না চিনে, কথা তাহলে তো আর হবে না।
তাহলে তো হবে না ভাই।
ওই আপনি একজনে ফোন দিয়ে ভিডিও করছে, একজনে ফোন দিয়ে বলতেছে ভাই এই মালের রেটটা এত এত বলতেছে, আপনি এত কেন? আরে ভাই আমার কোম্পানিটা আপনি যাই নেন, ব্র্যান্ডের মাল কোন ডাইঙ্গের মাল সেটা আপনি জানেন, আগে জানতে হবে, না যাই না তো আপনি হ্যাঁ সস্তা নিলে আপনার ঝামেলা হবে।
ব্র্যান্ডের মাল নিলে ভালো প্রোডাক্ট, সেটা জানতে হবে ভাই। সস্তার নানান অবস্থা, ঝামেলা হবে। তার থেকে আপনি ভালো একটা প্রোডাক্ট নেন, নিয়ে আপনি বিক্রি করতে পারেন ভালো।
এই যে দেখেন JNJ দেখছেন, এই যে vaccine J, হ্যাঁ
এই যে দেখেন, এই যে J&J, বাংলাদেশের বিখ্যাত একটা ফ্যাক্টরির নাম, এখান থেকে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা চারটা কালার আছে, দেখছেন?
ভাই। সবগুলো ভাই আকর্ষণীয় কালার থাকবে ভাই, আকর্ষণীয় কালার, আপুদের জন্য আকর্ষণীয় একটা কালার থাকবে।
এই যে ভ্যাকসিন আপনি ভাই দেখাইলে তো ভাই শেষই করতে পারতাম না।
এটা
এই যে প্রত্যেকটার আপনি
শেষ হবে না ভাই। এই যে ভাই লালের ভিতরে একটা, এটা ভাই আরো আকর্ষণীয় কালার হবে ভাই, এর ভিতর চারটা কালার হবে ভাই।
এটার ভাই চারটা কালার, চারটা, প্রত্যেকটা চারটা কালার, একদম 71 টাকা, একদম 71 টাকা।
এটা ভাই গজ ভাই কত করে রাখতেছেন? মাল তো দেখলাম ভাই 71 টাকা
আমি ভাই মূলামূলি পছন্দ করে কাপড় বিক্রি করি না,
ভাই। সবাই ভাই 75 টাকা করে দিচ্ছে, আপনি 71 টাকা করে।
আমি 71 টাকা,
আমি অনেক ভিডিও করছি সেইখানে ভাই 75 টাকা করে। আমি তো কাপড় কিন্তু কিনি, কিন্তু আমি
আমি 71 টাকা ভাই। আমি ভাই মানুষের মতো, আপনার তো আমার দুইটা ঘর আছে আমি বললাম, আমি ভাই মানুষের মতো কিনে নিয়ে বিক্রি করি না।
জি
আমি বড় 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 কোম্পানি থেকে অনেক মাল আনি, তারপরে আমি বেশি, আমার থেকে কিনে নিয়ে এরা বিক্রি করে 75 টাকা।
আপনি লাভ করেন, বিক্রি করেন, ওরা বিক্রি করে। ঠিক আছে ভাই, আপনি লাভ কম রাখেন, বিক্রি বেশি হোক, আপনার বিক্রি বেশি হবে।
হ্যাঁ বিক্রি বেশি হবে, কথা বুঝছেন? এটাই হচ্ছে আপনার কথা। আমার থেকে বহুত বাজারে, এমন আমাদের বাজারে আমার থেকে বহুত মাল কিনে নিতেছে।
মাল কিনেন আপনার কাছ থেকে বিক্রি করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে কিন্তু ট্রেডে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই
এটা ভাই কি কি প্রিন্ট বলে ভাই? এটা কি ডিজিটাল প্রিন্ট না কিছু প্রিন্ট?
না, ডিজিটাল বিনা আমার ওই ঘরে ভাই, ডিজিটাল এই ঘরে নাই।
ওই ঘরে। ওয়াও ভাই, ফুটে আর ভাই আকর্ষণীয় একটা কালার যে ভাই, এটা কোনো আপু যদি পরে ভাই রাস্তাতে হাঁটে, ভাইয়ারা প্রেমে পড়ে যাবে ভাই, তাকাইবেই।
এটা এটা সব দিক চারটা চারটা কালার আছে আলহামদুলিল্লাহ ভাই, তাকাই বই অবশ্যই।
আর ঈদের ভিতর সামনে কুরবানি ঈদ রেখে গরুর সাথে সুন্দর একটা গরু কিনবে, সাথে একটা দিয়ে একটা থ্রি পিস পরে আকর্ষণীয় একটা জিনিস হবে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। আমরা কি ভাই বলবো যে আমার এখানে আসলে এটা এই ঘরটা তো ছোট, তো কালেকশন আমি এখানে একটু কমই রাখছি, শুধু মানে ইয়ার জন্য, মানে আমি কালেকশন খুবই এখন একটু কমই রাখছি, কারণ জায়গা তো কম, আপনি দেখতেছেন, ঠিক আছে?
ও মাশাআল্লাহ, এটা আরো সুন্দর একটা কালেকশন। জি ভাই,
হ্যাঁ, জায়গা এটা হচ্ছে আপনার 2.5 হাত, ঠিক আছে?
2.5 হাত বহরের থাকবে,
এই যে এখানে আপনারা দেখাই আমি সদিয়াত, ঠিক আছে?
2.25 হাত, 2.5 হাত 2.25 হাত দুই রকম থাকবে।
এই যে সদিয়াত,
এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ইউনিক একটা ডিজাইনারি, কালারটা কি ফুটে থাকবে পুরা।
এটা হচ্ছে সদিয়াত, ঠিক আছে? হ্যাঁ
আপনারা ভিডিওতে কিভাবে দেখা যাচ্ছে সরাসরি যদি দেখেন একবারে ফুটে থাকবে কালারটা, গায়ে দিলে মনে হবে স্মার্ট একটা কালার ভাই।
হ্যাঁ ভাই, আপনারা দেখাই, আপনি দেখলে তো ভাই আসলে দেখে শেষ করতে পারবেন না, এগুলা সব ইনটেক থান আছে, বুঝছেন?
জি ভাই, এখন যে আপুরা ভালো একটা ব্র্যান্ডের থ্রি পিস পরতে চান তাদের জন্য এটা কিন্তু ব্র্যান্ডের সব কাপড়।
এখন দেখা গেছে কি ভাই, হ্যাঁ এই যে এখানে কিন্তু আবার ইয়া আছে আপনার, এই যে বর্ষা পাকিজা আছে।
বর্ষা পাকিজা,
হ্যাঁ, সদিয়াতের মধ্যে বর্ষা আর পাকিজা।
পাকিজা আছে ভাই, পাকিজা কিন্তু ব্র্যান্ডের একটা থ্রি পিস ভাই, ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাও ভাই ব্যান্ড, অবশ্যই সব ব্র্যান্ডের মাল ভাই।
আপনার কাছে যা পাবে সব ব্র্যান্ডের। যারা ব্র্যান্ডেরটা পরেন তারা ভাইয়ের কাছে চলে আসবে।
হ্যাঁ, ব্র্যান্ডের মাল ছাড়া ভাই আমি বিক্রি করি না।
যে কখনো ব্র্যান্ডের থ্রি পিস পরে নাই, যে গ্রামে পরে না, তারা ভাইয়ের কাছে মাল নিয়ে যাবেন কম রেটে, নিয়ে পরবেন ব্র্যান্ডের থ্রি পিস পরবেন।
এই যে তো দেখেন তো, এই যে কালার গুলা দেখেন আপনি, দেখছেন?
ও মাশাআল্লাহ, ইউনিক একটা কালার, এত সুন্দর একটা কালার, যে কোনো আপু দেখলে এই কাপড়টার প্রেমে পড়ে যাবে ভাই।
আচ্ছা, আপনারা এখন দুই হাত দেখাই ভাই, সব দেখায় এত পারা যাবে না।
এটা হ্যাঁ ভাই, দুই হাত। এটা দিন 6 হাত ছিল, এটা 6 হাতে ভাই কত রাখ?
এটা সদুই হাত, হ্যাঁ,
6 2 হাত। এটা কত রাখতেছেন ভাই? এটা প্রাইস
এটা একদম 60 টাকা।
60 টাকা, একদম 60 টাকা। এখন দেখবো আমরা সিন দুই হাত,
এই যে দুই হাতের ভাই কালেকশন পিছনে তো আছে, আমি আগে খোলাগুলা দেখাইতেছি।
দুই হাতের পিছনে অনেক কালেকশন। ওয়াও, এইটা ভাই তো আরো সুন্দর একটা কালেকশন ভাই, দেখেন তো ভাই, এটারও চারটা কালার থাকবে।
হ্যাঁ, তো ইনটেক আছে। এই যে এটারও চারটা কালার। হ্যাঁ, চারটা কালার ভাই।
কি কি কালার থাকবে ভাই? এটা
এটার আছে আপনি বেগুনি, জলপাই, বিস্কিট, আরেকটা মানে পেস্ট কালার।
পেস্ট কালার, মোট চারটা কালার থাকবে।
হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার থেকে আপনি নিতে পারবেন ভাই। সর্বনিম্ন আপনার প্রোডাক্ট যারা বেকার আছে ভাই, তারা সর্বনিম্ন কয় টাকা প্রোডাক্ট ভাই ব্যবসা শুরু করতে পারবে?
ভাই আমার এই দুই হাতের মধ্যে আপনার কোয়ালিটি আছে তিনটা, ঠিক আছে?
তিনটা। জি,
যেমন এটা যেটা দেখাইছি এটা 52 টাকা, একদম কোনো কথা চলবে না।
52 টাকা, 52 টাকা করে, একদম 52 টাকা করে।
হ্যাঁ, আবার মনে করেন আনোয়ারের দুইটা কোয়ালিটি আছে, একটা, হ্যাঁ,
জি, এই যে ভাই আনোয়ারের, তো এই যে দেখতেছি আনোয়ারের, আমরা একটু কিছুক্ষণ পরে দেখবো আনোয়ারের থ্রি পিস গুলো, কাপড়গুলো একটু
আনোয়ারের দুইটা কোয়ালিটি আছে আপনার, একটা হচ্ছে 55 টাকা, আর একটা হচ্ছে 52 টাকা।
55 আর 52।
জি, একটা ডিলাক্স, একটা ভিআইপি। আচ্ছা, এই যে আপনার, আচ্ছা আমি আপনার আগে ভিআইপিটাই দেখাই, ঠিক আছে?
আপনি আমাদের কোনটা দেখাচ্ছেন? ভিআইপিটা? জি ভাই, এই যে ভিআইপিটা, ভিআইপি আপুদের জন্য ভিআইপি কাপড় নিয়ে যাচ্ছি আজকে, গস কাপড়।
এই যে ভিআইপি, আপনি সিলটা প্রয়োজনে দেখাই দেন আনোয়ারের ভিআইপি, এই যে দেখছেন, এই যে আনোয়ারের ভিআইপি দেখছেন,
এই যে আনোয়ারের ভিআইপি, এই যে দেখুন আনোয়ারের ভিআইপি, যে স্টিকার দেখে নেবেন আপনারা, প্রতারিত হবেন না।
আনোয়ারের ভিআইপি।
আনোয়ারের ভিআইপি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই এখানে।
হ্যাঁ
আপনি স্টিকার দেখে নেবেন, এসে সিল দেওয়া আছে আনোয়ারের,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার কালার আছে, প্রত্যেকটারই কালার আছে ভাই।
প্রত্যেকটারই কালার।
আমি এখানে শুধু ডিসপ্লে সাজায় রাখছি, প্রত্যেকটা কালার আছে, ঠিক আছে?
ও রে ভাই, কি জিনিস ভাই দেখাচ্ছেন ভাই, এত সুন্দর একটা কালার ভাই।
এই যে আপনার ডিপ কালার একটা মাল দেখাই,
ও রে ভাই রে, ডিপ কালার, হলুদের ভিতরে, হলুদ পাখি,
না এটা হচ্ছে আপনার হলুদ লাইট কালারই, আপনি ডিপটা
হলুদ পাখি ঈদের ভিতর যারা পরবে কুরবানিতে, হলুদ পাখির ভিতরে একটা কালার।
এই যে দেখছেন,
ও মাশাআল্লাহ, সুন্দর একটা কালার।
বুঝছেন?
জি ভাই, এটা ভাই কত করে রাখতেছেন ভাই গজ?
এটা একবারে 55 টাকা ভাই, অরিজিনাল।
অরিজিনাল আনোয়ার ভিআইপি।
এটা যদি পাকি যাচ্ছে ভালো না হয়তো নেওয়া লাগবে না কাপড়।
তাহলে পাকিজা আর আনোয়ারের ভিতর কম্পিটিশন চলবে, আপনার আনোয়ার বেস্ট।
ও 100%। আমি তো বলছি মানুষে তো পাকিজা খোঁজে, কিন্তু তারপরে বলছি পাকি যাচ্ছে ভালো হবে, অনেক ভালো।
জি ভালো হবে। জি ভাই, কারণ আপনি ভাই জানেন তো কে কোনটা ব্যবহার করে কি দেখি করে। এখানে আরো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ডিপ কালারের ভিতরে
এই যে আপনার ডিপ কালারের মধ্যে মালগুলা দেখেন, এই যে এটি সব আনোয়ারের ভিআইপি মাল, ঠিক আছে?
আনোয়ারের ভিআইপি মাল থাকবে এখানে।
দেখছেন?
ও মাশাআল্লাহ,
এই যে আপনার পিছনেও সব আনোয়ারের ভিআইপি মাল, আমার আরো মাল আছে গোডাউনে, তো ভাই এখানে শুধু ডিসপ্লে করা, ঠিক আছে?
এই যে দেখুন আরো ভিআইপি মাল এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনারা। এই যে উপরে দেখুন, উপরে কালার কি এগুলো।
হেগুলা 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 আবার আনোয়ারের ডিলাক্স, ঠিক আছে?
আর এই যে দেখেন আরো অনেক ডিলাক্স ভয়েল, হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
হুম
আপনারা শপে চলে আসবেন সরাসরি। ভাই যারা শপে আসতে পারবে না, কুরিয়ার সার্ভিসে মাল নিবে, তাদের ক্ষেত্রে কয় টাকার মাল নিলে আপনি কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন?
হুম ভাই সর্বোচ্চ 100 গজ কাপড় নিতে হবে।
সর্বোচ্চ 100 গজ কাপড়,
হ্যাঁ, 100 গজ কাপড়ের নিচে ভাই দেওয়া যাবে না, কারণ এখান থেকে ভাই আমি আপনার বলি আড়ান 1 টাকা ব্যবসা করে লাভই করি, কথা বুঝছেন?
সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে আপনি যখন কুরিয়ার সার্ভিসে দিবেন। জি ভাই, জি
এখন এখান থেকে আইতে যাইতে বাড়াই লাগে 30 টাকা
আপনার এই কুরিয়ার সার্ভিসের এখানে যাইতে অবশ্যই।
অবশ্যই।
সেই ক্ষেত্রে 100 গজ কাপড় না নিলে ভাই আর হবে না, সর্বনিম্ন 100 গজ কাপড় লাগবে।
এই যে আমি আপনার এই যে আনোয়ারের যে ডিলাক্স মালটা আছে ওইটা দেখাইতেছি, এটা একদম 52 টাকা।
জি ভাই,
হ্যাঁ, এই যে আনোয়ারের ডিলাক্স, এটারও 4টা কালার আছে।
একবার 52 টাকা, ইউনিক একটা কালেকশন, হিউজ পরিমাণ ভাই।
হ্যাঁ, এটারও 4টা কালার আছে।
এটা চারটা কালার পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই মোটামুটি 4টা 3টা করে কালার পাবেন।
চারটা তিনটা করে কালার পাওয়া, আর হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এই
ভাইয়ের দোকান আসলে এই যে মাত্র ভাইয়ের দোকানে সে কাপড় আসলো, এই যে দেখেন,
যে দেখেন, এটা মাত্র আসছে, এই মাত্র এটা আমি আনাইছি গোডাউন থেকে, মাত্র আনাইছি
এই যে জি ভাই, গোডাউন থেকে ভিডিও করার জন্য ভাই নিয়ে আসছে গোডাউন থেকে। এই যে দেখেন থান থান ওইভাবে বান্ডেল ধরা থাকবে ভাইয়ের কাছ থেকে নিলে।
একদম।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন তারাই ব্যবসা করবে, শুধু ফোন দিবেন, খুচরা কাস্টমার এখানে হবে না।
দেখছেন ডিজাইনটা দেখছেন নি আপনি?
ওরে ভাই আগুন, ভাই আগুন, এত সুন্দর ছোট ছোট পাতা, ফুলের পাতা, আগুন এই কালারটা ভাই।
যার ছোট ছোট বিনের মধ্যে, এটারও 4টা কালার, বুঝছেন? এটারও 4টা কালার, অবশ্যই সবই 4টা কালার আছে।
এটার চারটা কালার হবে, প্রত্যেক ডিজাইনের চারটা কালার হবে। এটা ভাই কত করে রাখতেছেন?
ভাই একই 52 টাকা।
একই রেট 52 টাকা করে,
এইটা আর আনোয়ারের ডিলাক্সটা একই রেট 52 টাকা।
একই রেট 52 টাকা। আর ভিআইপি 55 টাকা করে।
শুধু আপনার ভিআইপি যেটা, এটা 55 টাকা, ঠিক আছে?
আনোয়ারের ভিআইপি যেটা থাকবে ওটা আছে 55 টাকা প্লাস আপনি যেগুলো নেবেন।
হুম হুম
আর সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে, খুচরা কোনো কেউ ফোন দিবেন না দয়া করে, এখানে সম্পূর্ণ পাইকারি প্রোডাক্ট, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ হুম, সব পাইকারি ভাই। এই যে আনোয়ারের ডিলাক্স দেখছেন, এই যে এখানে আনোয়ারের ডিলাক্স।
ও মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার, সাদার ভিতরে লাল পাতা দেওয়া, এটা ইউনিক একটা কালার।
হ্যাঁ
ও ভাই
ভাই, দেখাইলে তো দেখায় শেষ করতাম না, দেখাইলে শেষ করতাম।
দেখালে ভাই শেষ হবে না ভাই। ওই যে দেখেন উপরে কালার,
এই যে দেখেন আপনার
এই যে ভাই রাজকীয় একটা কালার নিয়ে আসলেন ভাই, এটা কোথায় ছিল এতক্ষণ ভাই?
ভাই, এই যে এটা আবের ড্যাঙ্গের কাপড় ভাই, পুনমের এটা আবেদ ব্যাংকের কাপড় ভাই, জীবনে কম ভিডিও করেন নাই।
আবেদ ডেঙ্গের কাপড়, ই রে ভাই, জি ভাই, প্রচুর ভিডিও করছে
আমার হাত, আপনি এই যে কাপড় হাতাইতেছেন, আপনি নিজে বলবেন যে আপনি একজন ভিডিও ম্যান। এইরকম কাপড় কি কার ঘরে দেখছেন?
ভাই। আমি ভিডিও ম্যান প্লাস আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমি ভাই কাপড় চিনি ভাই, বুঝছেন কোনগুলো কি কাপড় চিনি, কিন্তু এই কাপড়ের মতন ভাই আমি এই কাপড় ভাই মার্কেটে দেখি নাই ভাই।
কথা বুঝছেন ভাই? আমি তো একটা কথা বলছিলাম যে ভাই আপনার গেঞ্জির দাম 700 টাকা, এটা 150 টাকায় পাওয়া যায়, ব্র্যান্ড লাগবে।
জি ভাই, জি পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ডটাই ভাই ব্র্যান্ডই ভাই, কিন্তু ব্র্যান্ডই। এটাও এল সাইজ, ওটাও এল সাইজ, কিন্তু কাপড়ের ভাই পার্থক্য, কিন্তু কাপড়ের পার্থক্য থাকবে,
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের পার্থক্য এটা বুঝতে হইব, কারণ এই জিনিসটা বুঝলে ভাই সবাই নিয়ে প্রতারিত হবে। এই যে
প্রতারিত হবে ভাই।
গত 2 দিন আগে এক লোক 30,000 টাকা কাপড় নিছে এক জায়গা থেকে।
জি ভাই,
তো নেওয়ার পরে বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, এই নাগেশ্বরী কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, সেই কথা অনেক দূরে তো ঢাকার থেকে।
হ্যাঁ, আসছে, আইসা আমারে বলতেছে, কয় ভাই আমি 30,000 টাকা কাপড় নিয়েছিলাম, ভাই কাপড়গুলা যে দিছে শুধু বাজে, আর ধোয়ার পর একটা রঙও থাকে না।
জি ভাই, কি ভাই এগুলো প্রতারিত ভাই।
তারপরে ওই লোক আমারে ধরাই দিয়ে গেছে, বলে ভাই ওনার কাছ থেকে আমি 21,000 টাকা পাম, এই টাকাটা আপনারা যাতে দিয়া দেয়, আপনি এক কাজ করেন আমার এখান থেকে মাল দেন।
আরে সেই দোকানদারে, জি ভাই কিছু মাল দিয়ে দেন, তা তো বিক্রি করতে হবে ভাই।
তখন আমি ওনারে মাল দিয়ে দিছি।
তারা মফস্বলে থাকে ভাই, ব্যবসা করে, এইভাবে প্রতারিত হওয়া ভাই ঠিক না ভাই, প্রতারিত করা ভাই।
তো ভাই আমি তো বললাম অনলাইনে অনেক মানুষে ভাই অনেক ধরনের কথা বলে, কিন্তু ভাই আমি স্টেট মানুষ, আমি স্টেট ভাবে কথা বলি, এখনই হবে, পরে কোনো কথা চলবে না।
জি, আর ভাইয়ের কাছে যা হবে এখন হোক, পরে খারাপ হয়ে লাভ নাই। আপনি 1 টাকা বেশি দিয়ে মাল কেনেন, কিন্তু ভাইয়ের কাছ থেকে মাল নেন, সঠিক মালটা পাবেন আপনি।
অবশ্যই। আর শুধু এখানে 2 হাত 2.5 হাত 6 2 হাত না ভাই, আমার কিন্তু পবলিন বল কাপড়ও আছে এবং নিজস্ব প্রোডাক্ট অবশ্যই।
কাপড় আছে নিজস্ব প্রোডাক্ট, অরিজিনাল নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ ভাই, সেইগুলো দেখবো আমরা।
এই যে আমি আপনারা দেখাই,
এই যে এগুলা,
দেখছেন
জি ভাই, এখানে
এই যে এখানে এরকম চিল দেখে নিবেন, মোহনা বয়েল ও মোহনা পবলিন, ঠিক আছে?
মোহনা ভয়েল পবলিন, পবলিনের অরিজিনাল কাপড়
এরকম চিল দেখে নেবেন না, প্রত্যেকটার মধ্যে 25টা 30টা কালার আছে, বয়েলেরও পবলিনেরও।
25-30 টাকা। হ্যাঁ,
তো আমার এই ঘরে শুধু আমি ডিসপ্লে রাখছি, আমার ওই ঘরে নিয়ে যাবো, আপনাকে অবশ্যই যাবো, ওই ঘরে গেলে আপনি দেখতে পারবেন কত কাপড় আছে, ঠিক আছে?
ডিসপ্লে রাখা যায়। জি জি অবশ্যই আমরা যাবো কিছুক্ষণ পরে এখানে। জি ভাই, এখানে ভাই এইগুলো কত করে রাখতেছেন ভাই থান হিসেবে কেউ যদি নেয় এখন?
তো এডি ভাই এই পবলিন একবারে কোনো কথা চলবে না, একবারে 53 টাকা, একবারে 53 টাকা, কোনো কথা চলবে না ভাই।
জি পাবে গজ পড়বে 53 টাকা করে, 53 টাকা করে গজ, কোনো কথা নাই, 53 টাকা করে গজ চলবে। আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে। আমরা নেক্সট কি কালেকশন দেখতেছি ভাই?
ভাই আপনি একদম সেটিং কালার একটা মাল দেখাইতেছি, পিওর মাল, ঠিক আছে?
জি ভাই, পিওর মাল। জি ভাই দেখান।
একদম সেটিং, আপনি কালার দেখলেই শান্তি
ও ভাই কালার কি ভাই, কি বের করতেছেন ভাই, এ তো আগুনের মতন কালার, টক টক করতেছে ভাই, লাল ভাই
ভাই, কালার দেখলেই শান্তি। এটাতে 4টা কালার
টক টক করতেছে। এই যে কেবল বান্ডিল থেকে বের করলো রে ভাই। এতক্ষণ ভাই দেখাননি কেন ভাই এই কালারগুলো? এই কালারগুলো তো প্রয়োজন ভাই।
ভাই আছে ভাই, দেখাইলে তো ভাই শেষ করতে পারতাম না ভাই। আবে ভাই আরো আছে, আমি তো ভাই দেখাইলে শেষ করতে পারবো না ভাই, কথা বুঝছেন?
আপনারা ভিডিওতে কি রকম দেখতেছেন আমি বলতে পারবো না, কিন্তু এত সুন্দর একটা কালার আমারই পছন্দ হয়ে গেল এই কালারটা।
এই যে এটা হচ্ছে লাল, ঠিক আছে? এই যে লাল, এই যে দেখেন আপনার 4টা কালার আমি দেখাই
একটা কালার দেখাই দেন
আপনার। এটা আইছে মাত্র, এই যে এটা মাত্র আপনার কিছুক্ষণ আগে যে এই গাড়িটির সাথে আসছে।
ভাই। এই যদি কেউ যদি ভাই শপে রাখে ভাই, এটার সাথে আসছে মাত্র এই কিছুক্ষণ আগে আসছে।
হ্যাঁ
আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই মালটা।
এই যে দেখেন খয়েরের মধ্যে দেখছেন
ও কালার কি রে ভাই, কাপড়টা ধরে একবারে নরম কাপড়টা, সব কাপড়টা, আর রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
একদম সব। এই যে দেখেন, এই যে নাম দেখেন আরশি, দেখছেন আরশি, দেখছেন নামটা দেখছেন একদম।
আরো জি 100% কটন এই যে দেওয়া থাকবে, 100% কটন আপনারা দেখে নিতে পারবেন যারা 100% কটন চান। সবাই বলে 100% কটন,
আপনি প্রত্যেকটার আপনার তিনটা চারটা কালার আছে ভাই।
চারটা কালার থাকবে,
আপনি ইচ্ছা করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন বা এখানে আসতে পারবেন, লোকেশনে আইসাও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যেতে পারবেন। আর যারা বাইরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে আমার নাম্বারে।
আপনারা ভিডিও কলে প্রত্যেকটা মাল দেখে তারপরে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন। কিন্তু তাদের কি করতে হবে, সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে ভাই, কারণ একটা কুরিয়ার সার্ভিসের একটা ভাড়া আছে ভাই, যেখান থেকে কুরিয়ার সার্ভিস দিতে তার একটা খরচ আছে।
অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন 100 গজ নিতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, অনেকে আপনার ডিস্টার্ব করে, কিরকম ডিস্টার্ব, মানে প্রবীণ বাল কাপড় 10 গজ 15 গজ কাটা দেওয়ার জন্য।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ
ভাই ওইটা আমি করি না, আমি থান ছাড়া বিক্রি করি, মানে এক কালার কাপড়টা আর কি, ঠিক আছে।
থান ছাড়া বিক্রি হবে না ভাই। জি
এই কাপড়টা আমার 30 গজ আর 20 গজ নিতে হবে যেই নেয় সর্বনিম্ন, কারণ এটা ভাই আমরা কাইটা বিক্রি করি না, এরকম ইনটেক প্যাকেট করা এরকম থান থাকে।
সর্বনিম্ন ভাই। এই যে থান থান হয়েছে, এক থান নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক থান নিতে হবে।
সেক্ষেত্রে আপনি যদি এক থান নিতে না পারেন তাহলে অন্য দোকান থেকে নেবেন, সমস্যা নেই, কিন্তু ভাইয়ের কাছে নিতে হলে এক থান নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক থান নিতে হবে, এখানে 10 গজ করে কাইটা নিতে পারবেন।
কিন্তু এই কাপড়গুলো আপনি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, 10 গজ করে আপনি কেটে নিতে পারবেন, সেই সুবিধা আছে। কিন্তু কোটা ভাই দিবে না ভাই। আমরা লাস্টে শপে, আপনার শপে কিভাবে আসবে কাস্টমাররা সেটা,
ভাই আপনি বাংলাদেশে যে কোনো থাকে জায়গাতেই থাকেন, আগে ঢাকা আসতে হবে অবশ্যই।
হ্যাঁ ঢাকা আসতে হবে অবশ্যই।
আপনি ঢাকা থেকে আপনি এখন তো সরকারিভাবে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো করছে, ঠিক আছে।
অনেক ভালো করছে। আরো ভাই দক্ষিণবঙ্গে যারা আছে পদ্মা সেতু হয়ে গেছে ভাই।
যেমন ধরেন পশ্চিমবঙ্গে থাকুক আর উত্তরবঙ্গে থাকুক, এখন এভেলেবেল মাধবদী বাবুরহাটের গাড়ি আছে, আপনি
জি ভাই। আর যারা সিলেট থেকে আসবে তারা তো সরাসরি মহাখালী সরাসরি আসতে পারবে মহাসড়ক তাদের।
সরাসরি আসতে পারবেন। আর ঢাকা থেকে আপনার ঢাকা বলেন, কুড়িগ্রাম বলেন, সুন্দরবন বলেন, যেখানেই বলেন, ঢাকা আইসা আপনার ঢাকা ওইখান থেকে ডাইরেক্ট গাড়িও আছে মাধবদী।
জি জি
আবার যদি বলেন যে আমি ঢাকা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে আসবো, সিলেট মহাসড়ক হইয়া মাধবদী বা বাবুরহাট নেমে পড়বো, আমি আমার কল দিব, আমি রিসিভ করে নিয়ে আসবো।
চলে আসতে পারবে। মাধবদী স্ট্যান্ডে এসে ভাইকে কল দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে। আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন একটা শেয়ার দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে দেখে দেবেন। আপনি ব্যবসা না করেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা ব্যবসা করে সফল হোক। আপনি চাকরি করতেছেন, আপনি সফল, আপনার ফ্রেন্ড সার্কেলকে সফল হওয়ার সুযোগ করে দিন।
অবশ্যই, জি।
আমরা এই বলে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।